ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা 34তম বিসিএস এর সুন্দর এবং খুবই ক্রিটিক্যালও একটু বলতে পারেন এই রিলেটেড একটা ম্যাথমেটিক্যাল টার্মের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে আমাদের এরকম, যেটা 34তম বিসিএস এর 90 নম্বর প্রশ্নে আর কি আসছে। বলছে শেফালি 240 টাকায় একই রকম কতগুলি কলম কিনে দেখলো যে যদি সে একটি কলম বেশি পেত, মানে যতগুলো কলম কিনছে ওই 240 টাকায়, তো এখানে সে মন্তব্য করতেছে যদি সে একটা কলম বেশি পেত, যদি মনে করেন 240 টাকা 5টা কলম পাইছে, তাহলে যদি সে একটা কলম বেশি পাইতো অর্থাৎ 6টা যদি পাইতো, তাহলে প্রতিটি কলমের মূল্য নাকি 1 টাকা কম পড়তো। একটা কলম যদি বেশি পেত তাহলে 1 টাকা কম করে পড়তো প্রতিটা কলমের মূল্য। এখন বলছে সে কতগুলো কলম কিনেছিল, এই প্রশ্নটা শুধু আমাদের কলমের সংখ্যা আমাদের এখানে বের করতে বলছে। তো এই রিলেটেড আমাদের কলম বাদে অন্য কিছুও দিতে পারে। তো যাই হোক, এই প্রশ্নটা একটু ভালোভাবে বুঝতে পারলে আমরা এই রিলেটেড ম্যাথগুলো আমরা খুব ইজিলি সলভ করতে পারবো। তো চলুন আমরা সলিউশনে যাই। সলিউশনের শুরুতে আমাদের কতগুলো যে কলম কিনছে সেটা আমি জানি না, তাই আমাকে এই কলমটাই আগে ধরে নিতে হবে। তো ধরি কলম কিনেছিল এক্সটি। আমি ধরে নিলাম যে মোট কলম কিনেছিল সে কতটি, এক্সটা। আচ্ছা, এখন বলছে শেফালি 240 টাকায় একই রকম কতগুলি কলম কিনে দেখলো যে, অর্থাৎ এই এক্সটা যে কলম কিনছে, মোট যেহেতু কলম কিনছে এক্সটি, তাহলে এই এক্সটি কলমের দাম হচ্ছে 240 টাকা। প্রথম স্টেপে আর কি আমরা আছি, যদিতে এখনও যাইনি, আমরা এই কমায়ের আগে আছি। তাহলে এক্সটা কলমের মূল্য যদি 240 টাকা হয়, তাহলে একটা কলমের মূল্য কত হবে? একটা কলমের মূল্য কত হবে প্রথম স্টেপে? একটা কলমের মূল্য তাহলে কত হবে? মোট কলমের টাকাকে অর্থাৎ 240কে মোট কলম সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা একটা কলমের দাম পাচ্ছি। খুব ভালো কথা। এখন বলছে যদি সে একটি কলম বেশি পেত, একটা কলম বেশি পেলে কি হবে? একটা কলম বেশি পেলে এই যে আগে ছিল এক্সটা, এখন হবে কি এক্স প্লাস ওয়ানটা। তাহলে এই একটা কলম যদি বেশি পায়, তো এক্স প্লাস ওয়ান যদি সংখ্যক কলম হয়ে থাকে, তাহলে এখন কলমের দাম কি কমে যাবে? মোট টাকা তো এই যে 240 টাকাই, তাই না? 240 টাকাকে এক্স প্লাস ওয়ান দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করে এই এর ভাগফলের চেয়ে এর মান কিন্তু আমাদের কম আসবে। কেন কম আসবে? কেননা এখানে একটা কলম আমরা বেশি দিয়ে কাজ করতেছি। তো বেশি দিয়ে কাজ করতেছি, সেই কত কম আসবে সেটা প্রতিটা কলমে, অর্থাৎ প্রতিটি কলমের মূল্য 1 টাকা কম পড়তো। অর্থাৎ এই কলম থেকে এটা হচ্ছে একটা কলমের দাম, এটাও একটা কলমের দাম, এটা হচ্ছে একটা কলম যখন বেশি পাইতো তখনকার দাম, আর এটা হচ্ছে আমাদের একটা কলম যখন কম পাইতো, অর্থাৎ ওই 240 টাকা যতটা ওই এক্সট্রা কলম যে ছিল সেটাই যদি পাইতো, তাহলে এই দুজনের ডিস্টেন্সটা হবে আমাদের কত? 1 টাকা। তাহলে প্রশ্নের মাথায় আমরা আসি, ডিরেক্টলি আমাদের কাজ এখানে হয়ে যাবে, আমরা অত কিছু লিখতে যাব না। এগুলো কিন্তু আমাদের বিসিএস এর প্রিলিমিনারিতে আছে, তো একটু লং কাটে করলে আপনারা রিটেনেও কিন্তু এই টাইপের প্রশ্ন দিয়ে থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনারা রিটেনেও কাজ করতে পারবেন। তো শুধু বিসিএস না, এখানে যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে।
ওকে, তাই আমরা লঙ্কাটাই করবো, সমস্যা নেই। তো প্রশ্ন মতে প্রথম স্টেপে আমাদের কী হবে, শেফালি 240 টাকা একই রকম কতগুলি কলম কিনেছিল, তাহলে 240 টাকা কলম কিনেছিল কতটা, মোট কলম যেহেতু এক্সট্রা কিনেছিল, তার মানে অবশ্যই একটা কলমের দাম হবে তাহলে 240, অর্থাৎ মোট দামটাকে মোট কলমের সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা একটা কলমের দাম পেলাম। ওকে, একটা কলমের দাম পেলাম। তারপরে বলছে যদি সে একটি কলম বেশি পেত, তো একটা কলম বেশি পাওয়া মানে কি এক্স প্লাস ওয়ানটা কলম হচ্ছে। এই এক্স প্লাস ওয়ানটা কলম যদি একটা কলম সে বেশি পেত তাহলে প্রতিটা কলমের মূল্য এক টাকা কম পড়তো। তো একটা কলম যখন বেশি পেত তখন ওর কলমের মূল্যটা কত হইতো, 240 বাই এক্স প্লাস ওয়ান হইতো, তাই না? তো এই যে 240 বাই এক্স প্লাস ওয়ান যদি একটা কলম বেশি পেত তখন এই একটা কলমের দাম হইতো এত, আর প্রথম অবস্থায় একটা কলমের দাম হচ্ছে এত। তাহলে এই দুইজনের পার্থক্যটাই হবে কি কত, প্রতিটি কলমের মূল্য এক টাকা কম পড়তো। তার মানে এই যে এখানে যা কলমের দাম আছে, একটা কলমের দাম যত, এখানে একটা করে কলমের দাম তার চেয়ে কম আছে, বাট এই দুজনের ডিফারেন্সটাই হবে আমাদের প্রতিটা কলমের পার্থক্য, অর্থাৎ এই প্রতিটা কলমের মূল্য তখন এক টাকা কম পড়তো, এই দুজনের ডিফারেন্সটাই হবে ইকুয়াল 1। ওকে, আশা করি বুঝতে পারছেন শর্তটা। তাহলে ইমপ্লাইজ that আমরা এখন এখানে একটু কাজ করে দিলেই আমাদের কাজ শেষ। তো আমরা এখানে জাস্ট এখন লসাগু নিতে পারি। তাহলে এক্স এক্স আর এক্স প্লাস ওয়ানের লসাগু x into x plus one, দুইটা যেহেতু আলাদা আলাদা তার মানে দুটাকে আমার নিতে হচ্ছে। তাহলে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে আমাদের এক্স প্লাস ওয়ান থাকবে, এক্স প্লাস ওয়ান 240-এর সাথে গুণ হবে, তার মানে 240 into x plus one minus x plus one দ্বারা এটাকে ভাগ করলে এক্স থাকবে, এক্সের সাথে 240 গুণ হবে, তার মানে 240 এক্স ইকুয়ালস টু ডান পাশে আছে ওয়ান। ইমপ্লাইজ that নিচে আমরা যদি কাজ করি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এখানে 240 দ্বারা একবার এক্সকে গুণ করলাম 240 এক্স প্লাসে প্লাসে প্লাস 240 দ্বারা ওয়ানকে গুণ করলে 240 শুধু, মাইনাস এখানে আছে আমাদের 240 এক্স। ওকে, ইকুয়াল হচ্ছে আমাদের 1। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে জাস্ট ক্যালকুলেশন করব, মাইনাস 240 এক্স আর প্লাস 240 এক্স আমাদের কাটা গেছে, তাহলে এখানে থাকলো আমাদের উপরে 240 আর নিচে হচ্ছে x square plus x equals to হচ্ছে আমাদের 1। ইমপ্লাইজ that আমরা এখান থেকে আর আরই গুণ করবো, এর নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ করলে এটা হবে, আর 1 দ্বারা এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে, ইকুয়াল কত 240। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এক্স স্কোয়ার প্লাস এক্স, 240টাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস 240। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করবো, মিডল টার্ম আমরা করবো। জাস্ট এখান থেকে এক্সের ভ্যালু বের করতে পারলে আমরা কিন্তু মোট কলমের সংখ্যা কতটা কলম কিনেছিল সেটা আমরা কিন্তু বের করতে পারবো। তো কীভাবে পারবো দেখেন, আমরা মিডল টার্ম করি, এক্স স্কোয়ার সহগ আর ধ্রুবক পদ আমার গুণ করতে হবে। তো এক্স স্কোয়ার সহগ হচ্ছে 1, 1 আর 240 গুণ করলে 240। এখন এই 240কে আমরা ভাঙাবো, দেখেন মৌলিক সংখ্যার সাহায্যে আমরা ভাঙাবো, 2 দিয়ে ভাঙানো যায়, 2 একে 2, 2 দুগুণ 4 0, 2 দিয়ে আবার যায় 6 দুগুণ 12 0, 2 দিয়ে যায় 30 দুগুণ 60, 2 দিয়ে যায় 15 দুগুণ 30। আচ্ছা, আর মনে হয় ভাঙানোর দরকার হবে না। কেন হবে না? 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তার মানে এই তিনটা একত্রে গুণ করলে হচ্ছে আমাদের 16, আর এখানে হচ্ছে আমাদের 15। তো 16 আর 15-এর ডিস্টেন্স হচ্ছে আমাদের 1, তার মানে 16 থেকে 15টা হাতি বাদ দিলে একটা হাতি হবে, আর 16 আর 15 গুণ করলে আমাদের 240 আসবে। তার মানে আমাদের এখানে কাজ হয়ে যাচ্ছে, যেহেতু এখানে প্লাস আছে, তার মানে 16 বড়টার সামনে প্লাস হলো, আর এই মাইনাস 15, তার মানে 16টা হাতি থেকে 15টা হাতি বাদ দিলে একটা হাতি, আর বড়টার সামনে যেহেতু প্লাস, এই তার মানে প্লাস এক্স মাইনাস এখানে 240 আছে, আমরা সেই 240 লিখে দিলাম। ইমপ্লাইজ that আমরা এখন এখানে কাজ করব। তো এখানে আমরা কি কাজ করতে পারি, দুজনের কাছ থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস এখানে 16 থাকতেছে, মাইনাস এই দুজনের কাছ থেকে চোখ বন্ধ করে মাইনাস 15 কমন নেব, তাহলে x plus 16, okay, equals to 0। তাহলে এক্স প্লাস 16 দুই জায়গায় আছে, আমরা এক্স প্লাস 16 কমন নিব একটা, তাহলে কমন নিলে এখানে হবে এক্স মাইনাস এখানে হচ্ছে আমাদের 15 ইকুয়ালস টু হচ্ছে আমাদের 0। তাহলে এখন আমরা ফলাফল বের করব, যেহেতু দুইটা উৎপাদকের গুণফল আকারে আছে, এর মানটা যেহেতু 0, তার মানে আলাদা আলাদা উৎপাদকের মানগুলো আমাদের 0 হবে। তাহলে আমরা সেটা কিভাবে লিখব, হয় x plus 16 equal 0, অথবা আমরা বলতে পারি, কি বলতে পারি, x minus 15 equals to হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি implies that x equals to plus 16 ওপাশে যায় মাইনাস 16। তো যেহেতু এক্সের মান মাইনাস আছে, তার মানে কলম সংখ্যা, এক্স বলতে তো কলম সংখ্যা, তো কলম সংখ্যা হচ্ছে ঋণাত্মক, ইহা তো গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা বলতে পারি কলম সংখ্যা তো কোনো ঋণাত্মক হতে পারে না, আমরা বলতে পারি যা গ্রহণযোগ্য নহে, মানে এটা গ্রহণযোগ্য হবে না। ওকে, তাহলে এটা আমরা কাজ করি, অবশ্যই এটা গ্রহণযোগ্য হতে হবে। X minus 15 equals to plus 15, অর্থাৎ পাশে যায় প্লাস 15 হয়ে গেছে, তার মানে এক্সের মান এখানে পজিটিভ পূর্ণ সংখ্যা আছে, তার মানে অবশ্যই এটাই হবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা বলতে পারি যে অতএব মোট কলম কিনেছিল, মোট কলম কিনেছিল, মোট কলম কিনেছিল কতটি, এই 15টি। ওকে, তো এই হচ্ছে আমাদের আনসার। এখন আপনারা যদি একটু প্র্যাকটিক্যালি যদি আপনারা এই 15 দিয়ে আপনি যদি সত্যতা যাচাই করতে চান, সত্যতা যদি যাচাই করতে চান, তাহলে কিন্তু আপনারা পারবেন যে প্রথমে 240টা কলমের দাম তাহলে হলো কত, 15। তাহলে 15 দ্বারা ভাগ করে একটা কলমের দাম বের করেন, দেখেন 15 দ্বারা যদি 240কে ভাগ করি তাহলে আসতেছে 16 টাকা। ওকে, তাহলে 16 টাকা আসলো। এখন পরে যদি আমি একটা কলম যদি বেশি পেতাম, পরে বলছিল যে যদি সে একটা কলম বেশি পেত, একটা কলম বেশি পাওয়া মানে কি 15 জায়গায় 16 হয়ে যাবে, তাহলে 240কে এখন 16 দ্বারা ভাগ করেন, 240কে 16 দ্বারা ভাগ করলে আমাদের আসবে 15 টাকা। ওকে, তো এই যে তখন একটা কলম বেশি পেত, তাহলে তার কলমের দাম, প্রতিটা কলমের দাম কত হইতো, এখানে দেখেন ডিফারেন্সটা 1 টাকা, 1 টাকা করে কম পারতো আর কি, 1 টাকা করে কমে আর কি একটা করে কলম নিতে পারতো। ওকে, প্রতিটা কলমে তখন 1 টাকা করে ওর সেভ হইতো। তো দেখেন আসলে আমাদের এই শর্তের সাথে স্যাটিসফাইড করছে। তো আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় কিন্তু প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।